অপরাধ করি নাই। এই দেশ আমার, আমাদের এগুলা।
কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে আন্দোলনরত শিক্ষার্থীরা সকাল 9:30 থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে জড়ো হন। সেখানে আগে থেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন ছিল। এ সময় শিক্ষার্থীরা কয়েক দফা ক্যাম্পাসের ভেতরে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয়। এক পর্যায়ে দুপুর 12টার দিকে শিক্ষার্থীরা সুনামগঞ্জ সড়ক অবরোধ করে রাস্তায় অবস্থান নেয়। 1:15টার দিকে শিক্ষার্থীরা আবারও ক্যাম্পাসে ঢুকতে চাইলে এ সময় হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে যায়। শুরু হয় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। শিক্ষার্থীরা এক সাইড থেকে ইট পাটকেল এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে গুলি, টিয়ারসেল নিক্ষেপ করা হয়। এ সময় চারিদিকে এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের মুখে শিক্ষার্থীরা পিছু হটে গিয়ে মদিনা মার্কেট এবং আখালিয়া এলাকায় অবস্থান নেয়। সেখানেও একসময় দফায় দফায় সংঘর্ষ শুরু হয়।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে ধাওয়া পাল্টা ধাওয়ার পর এই যে মদিনা মার্কেটের মাউন্ট এডোরা হসপিটালের যে গলি, ওইখানে গিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান নেন এবং এই পাশে অবস্থান নেন পুলিশ সদস্যরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম একটা থমথমে পরিস্থিতি এবং উদ্বেগ উৎকণ্ঠা, পুরো রাস্তা জুড়ে একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি। ওই পাশ থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, ইট পাটকেল ছুটছেন এবং এই পাশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এবং তারা রাবার বুলেট বা টিয়ার গ্যাস ছুটছেন।
কয়েক ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ চলমান থাকে। বিকেল 4টার দিকে ছাত্রলীগের একটি গ্রুপ মদিনা মার্কেট থেকে বিশ্ববিদ্যালয় গেট অভিমুখে অবস্থান নেয়। বিকেল 4:30টার দিকে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। সংঘর্ষ চলাকালে আন্দোলনরত শিক্ষার্থীদের অনেকেই গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। আখালিয়া মাউন্ট এডোরা হসপিটালের একাধিক স্টাফও এ সময় আহত হন।
আমার হাতের এখান দিয়ে হচ্ছে ফুলে গেছে, আর মাথার এখানে ড্রেসিং করা লাগছে। আমার জানা মতে আমাদের যখন পুলিশি হামলা হয়েছিল তখন মোটামুটি 10-12 জনের মতো আহত হয়েছে। এরপরে আর কতজন আহত হয়েছে আমি বলতে পারি না।
পরে হুট করে আমি ব্যথা পাই। আমি আমার সহকর্মী আরও আমার সাথে যারা ছিল 3-4 জন, হুট করে ব্যথা পাই আমার এখানে কানে, গলায় আর হাতে, মানে এটা এখনো ভিতরে আছে, এক্স-রে করে দেখা হয়েছে আর কি।
সংঘর্ষ চলাকালে কমপক্ষে 10 জন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে জানিয়েছেন সিলেটের উপ পুলিশ কমিশনার আজবার আলী শেখ। এই ঘটনায় 15 জনকে আটক করা হয়েছে বলেও জানান তিনি।
এখানে সরকার বিরোধী বিভিন্ন মহল তারা এই রাস্তায় বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে এবং যান চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, জনশৃঙ্খলা বিঘ্ন ঘটাচ্ছে। তার জন্য আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রায় 10 জনের উপরে এখন পর্যন্ত আহত আছে, মারাত্মক আহত আছে। আমরা চেষ্টা করছি সবার জন্য সেবা করে যাওয়ার।
সংঘর্ষ চলাকালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সিলেটের ৫ জন গণমাধ্যম কর্মীও এ সময় আহত হন। Moinuddin Manju, Channel S News, Sylhet.